বন্ধুরা, আপনারা তো প্রায় সবাই অবগত যে পৃথিবীতে মহাদেশ রয়েছে সাতটি, তার মধ্যে এশিয়া মহাদেশে দেশ রয়েছে আটচল্লিশটি। বন্ধুরা, আজকের ভিডিওতে এশিয়া মহাদেশের আটচল্লিশটি দেশের নাম জানবো, আর সঙ্গে এটাও দেখবো যে এই দেশগুলোর পতাকাগুলো দেখতে কেমন। তো আসুন ভিডিওটি শুরু করি। প্রথমে বাংলাদেশ থেকে শুরু করছি। Bangladesh, Japan, Philippines, Vietnam, Iraq, Iran, তুরস্ক, থাইল্যান্ড, মিয়ানমার, দক্ষিণ Korea, Afghanistan, Saudi Arab, Uzbekistan, Maldives, Brunei, Azerbaijan, Yemen, Malaysia, Nepal, Uttar Korea, Syria, Sri Lanka, Kazakhstan, Pakistan, Indonesia, চীন, Bharat, Cambodia, Jordan, Israel, সংযুক্ত আরব আমিরাত, Tajikistan, Laos, Kyrgyzstan, Turkmenistan, Singapore, ফিলিস্তিন, Lebanon, Oman, Kuwait, Georgia, Mongolia, Armenia, Qatar, Bahrain, Timor Leste, Cyprus, Bhutan. বন্ধুরা, এই ছিল এশিয়া মহাদেশের আটচল্লিশটি দেশ। বন্ধুরা, এখানে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে তুরস্ক দেশটি এশিয়া এবং ইউরোপের সাথেও সীমানা ভাগ করে। সেজন্য যখন এশিয়া মহাদেশের দেশগুলোর নাম বলা হয়, এর সাথে তুরস্ককে সংযুক্ত করা হয়। আবার যখন ইউরোপের দেশগুলোর নাম বলা হয়, ওখানেও তুরস্ককে সংযুক্ত করা হয়। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।